অনেক ব্যক্তিরাই আছেন যারা বিভিন্ন দেবতার কাছে বিভিন্ন মানত করে থাকেন। কীরকম? অনেকে দেবতার কাছে গিয়ে বলে, হে প্রভু, আমি তোমাকে অমুক জিনিস দেব, তার বিনিময়ে যেন আমার একটি চাকরি হয়। বা আবার অনেক দেবী মন্দিরে গিয়ে বলবে, হে দেবী, আমি তোমাকে জোড়া পাঁঠা বলি দেব, তার বিনিময়ে যেন আমার সন্তান লাভ হয়। তো এইরকম বিভিন্ন ব্যক্তিরা বিভিন্ন ধরনের মানত করে থাকেন। তো এগুলো কি প্রকৃতপক্ষেই কার্যকরী? ঈশ্বররা বা দেবতারা কি সত্যি এই জিনিসগুলির লোভে মানুষকে তার যে আকাঙ্ক্ষিত যে সামগ্রী সেগুলো কি প্রাপ্ত হতে সাহায্য করে? এটি কি বাস্তব? এটি কি সত্যি? একদমই না। আগে আমাদের বুঝতে হবে যে দেবতা বলতে কি বোঝায়। যিনি কিছু দেন কিন্তু তার বিনিময়ে কিছু নেন না, তাকেই বলা হয় দেবতা। তো আমরা যতই লোভ দেখাই না কেন যে তোমাকে এই দেব সেই দেব, আমাকে ওটা দাও, তো তারা কখনোই লোভের বশবর্তী হয়ে আমাদেরকে সেই জিনিস প্রদান করবে না। এগুলো মানুষের একটি ভ্রম মাত্র, কারণ ঈশ্বররা আমাদের কাছ থেকে কোনো জিনিসই নেয় না। যদি ঈশ্বররা আমাদের কোনো জিনিস নিয়ে আমাদের কোনো জিনিস প্রদান করত, তাহলে কিন্তু তাদের সাথে আমাদের একটি ব্যবসায়িক সম্পর্ক হতো। তো ঈশ্বরের সাথে ভক্তের কখনোই একটি ব্যবসায়িক সম্পর্ক হতে পারে না, এবং ঈশ্বর কখনোই বা দেবতারা কখনোই ব্যবসাদার নয় যে মানুষের সাথে ডিল করবে এসে, তুমি আমাকে, বুঝলে হে মানব, তুমি আমাকে অমুক জিনিসটা দাও, তুমি আমাকে ওটা দিলেই আমি তোমাকে ওটা পাইয়ে দেব। তো এইরকম দেবতারা কখনোই বলে না, আর কোনো জিনিসই দেবতারা মানুষের কাছ থেকে নেয় না। তো এগুলি মানুষের একটি ভ্রম মাত্র, ভ্রান্ত ধারণা। এইগুলি থেকে, এই ভ্রম থেকে মানুষকে বেরিয়ে এসে সঠিকভাবে মন থেকে ঈশ্বরের স্মরণ করা উচিত, ঈশ্বরকে প্রার্থনা করা উচিত। ঈশ্বরকে লোভ দেখিয়ে কোনো জিনিসের আকাঙ্ক্ষা করা ঈশ্বরের কাছে কখনোই উচিত নয়, কারণ ঈশ্বর ব্যবসাদার নয়। যাই হোক না কেন, এইটি আমাদের মাথায় রাখতে হবে। নমস্কার।